হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা? আশা করি সবাই খুব ভালো আছো আর আমরাও বেশ ভালো আছি। আমি আলপনা, আমার নতুন আরও একটি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে রবিবার আর আজকে হলো থার্টি ফার্স্ট ডিসেম্বর, বছরের শেষ দিন। দেখতে দেখতে একটা বছর কেটে গেল আর আর মাত্র কয়েক ঘন্টা পরেই আমার এই ভিডিওটা যখন তোমরা পাবে তখন সেটা নতুন বছরেই। তো আশা করব পুরনো বছর যার যেভাবে কেটেছে নতুন বছর অবশ্যই সবাই খুব ভালো ও খুশিতে কাটাবে। তো চলো আজকে এখন থেকে তোমাদেরকে সাথে নিয়ে আজকের ভিডিও শুরু করছি। এখন বাজে সকাল সাড়ে দশটা মতো। তো সকালের কাজকর্ম কমপ্লিট করে স্নান পুজো সব হয়ে গেছে, চা খাওয়া আর সকালের ব্রেকফাস্টও হয়ে গেছে। আর তারপরে তোমাদের দাদাভাই গেছে ডিউটি, আর আমি ভাই আর মেয়ে সকালের ব্রেকফাস্টটা করলাম। তো সেই বাসনগুলোই এখন ধুয়ে নিচ্ছি, তারপরে আবার দুপুরে রান্নাবান্না। সকালবেলা ঘুম থেকে উঠে দেখি চারিদিক যেন অন্ধকার কুয়াশা, আর একেবারে এতটাই কুয়াশা আর বৃষ্টির মতো টপ টপ করে পড়ছে। তো সেই অবস্থাতেই সকালের বাসি কাজকর্মগুলো তো কমপ্লিট করতেই হবে। তো সেগুলো করে স্নান পুজো দেওয়া কমপ্লিট হয়ে গিয়েছিলো। তো তারপরেও দেখছি কুয়াশা আর কাটেনি, তখন গিয়ে ঘরের মধ্যে কিছুক্ষণ বসেছিলাম, অনেকটা সময় প্রায় বসেছিলাম। আর তারপর দেখলাম একটু হালকা রোদ বেরিয়েছে ওই সাড়ে নটা নাগাদ। তো তখন ঘর থেকে বেরিয়ে বাকি কাজকর্মে হাত দিলাম, আর তার ফলে এই যে অনেকটা সময় লেট হয়ে গেল। দুপুরে আমি মেয়ে আর ভাই তিনজনে খাবো, আর তোমাদের দাদাভাই খাবে না, ও আজকে সারাদিনই খাবে না, কারণ আবার রাতে তো ক্লাবে অনুষ্ঠান রয়েছে, আজকে শেষ মেলা। তো সেখানেও আজকে বছরের শেষ দিন সেলিব্রেট করা হবে, তারপরে রেগুলারই তো মেলাতে খাওয়া দাওয়া চলে রাতে। তো যাই হোক, এই যে বাসনগুলো ধোয়া হয়ে গেল। তো চলো এবার কি রান্নাবান্না করবো সেই ব্যবস্থা করি। এটা আবার কিছুটা সময় পরে তো ভাতটা বসিয়ে দিয়ে সবজি কেটে মশলা সব রেডি করে নিয়েছি। তো আজকে রান্না করব হচ্ছে ডিমের ঝোল, ডিম আর আলু দিয়ে ঝোল, আর বিম গাজর আলু এই দিয়ে একটা তরকারি, আর একটু সিম ভাজা। তো সব কিছু কেটে বেটে রেডি করে নিয়ে এসেছি। আর এখন এই যে ভাতও হয়ে গেল। চলো ভাতটা ফ্যান যাতে দিয়ে চটাপট রান্না করে নিই। আর এখন হালকা হালকা রোদ বেরিয়েছে, তো ঠান্ডা আজকে বেশ ভালোই ঠান্ডা রয়েছে, অন্য দিনের তুলনায় মনে হয় আজকেই সব থেকে বেশি ঠান্ডা।
শীতকালে সকালের দিকে ঘর থেকে বেরোতে ইচ্ছা করে না, কিন্তু একবার যদি কষ্ট করে বেরোনো যায়, সকালে কাজ টাজ করে যদি স্নানটা করে নেওয়া যায়, সারাদিন শরীরটা বেশ ভালো থাকে। কারণ এই দুপুরে যদি স্নান করা হয় না রান্নাবান্নার পর, তো সেটাই করতাম আমি। তা সেক্ষেত্রে দেখলাম যে আর স্নান করতে প্রায় একটা দেড়টা বেজে যেত, আর যেহেতু আমার বাড়ির আশপাশে কোনো রোদ নেই, তো তারপরে স্নান করার পর না চুল শুকনা শুকাতো না, আর বেশ মানে শরীরটা খারাপই হতো, প্রায় তিন দিন ঠান্ডা লেগে যেত। কিন্তু যে ইদানিং সকাল সকাল স্নান করে নিচ্ছি, দেখছি শরীরটা ঠিক আছে। তবে সকালবেলা স্নান করতে একটু কষ্টই লাগে। সকাল শুধু নয়, শীতকালে আমার সবসময় স্নান করতে একটু কষ্টই লাগে। এতক্ষণ পর্যন্ত যে সকল বন্ধুরা আমার সাথে রয়েছে, আমার আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও। আর যদি একটু ভালো লেগে থাকে তো প্লিজ একটা লাইক করে দিও, আর চাইলে তোমরা ভিডিওগুলো শেয়ারও করতে পারো। আজকের ভিডিওতে যদি তুমি নতুন হয়ে থাকো, চাইলে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে পারো। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে আমার ছোট্ট পরিবারের সদস্য হয়ে গেছো, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ডিমগুলো আগেই সিদ্ধ করে নিয়েছিলাম, আর এখন এই যে হালকা করে একটু লবণ হলুদ মাখিয়ে ভেজে নিচ্ছি। আর তারপরে আলুগুলো ভেজে আর ওই আদা রসুন টমেটো পেঁয়াজ সব কিছু একসঙ্গে পেস্ট করে নিয়েছি, তো ওটা দিয়েই ডিম আলুর তরকারিও করেছি, আর এই ডিমের ঝোলটাও বানিয়ে নিলাম। তো এদিকে ঝোলটাও রেডি, এখন ডিমগুলো দিয়ে তারপরে নামিয়ে নেব। আর এই তো এদিকে রান্নাবান্নাও কমপ্লিট, ওদিকে জল এসে গেছে, জলের কাজকর্মগুলো রয়েছে। কিছু বাসনগুলো তো আগেই ধুয়ে নিয়েছিলাম, ওই রান্নার পর যে কটা বাসন রয়েছে সেগুলোই ধুতে লাগবে, আর জল টল ওগুলো ধরা হয়ে গেছে। তো এখন আবার কিছুটা সময় পরে ওদিকের কাজগুলো কমপ্লিট করে মেয়েকে স্নান করিয়ে দিয়ে তারপরে আসলাম এই জায়গাটা পরিষ্কার করে নিতে। আর তারপরে আবার কিছুটা সময় পার হয়ে গেছে, ওই দুপুরে খাওয়া দাওয়ার পরে একটু রেস্ট নিয়েছিলাম। তারপরে এই যে কালকে যে জিনিসগুলো বের করে নিয়ে গেছিলাম, আজকে আবারও সেই জিনিসগুলো গুছিয়ে তুলে দেব, কারণ এই জিনিসগুলো তো আবার অন্য সময় প্রয়োজন হবে, আর যতক্ষণ না গুছাতে পারবো ততক্ষণ আমার শান্তি নেই। তো সব জামা কাপড়গুলো কাচার দরকার নেই, শুধু এই সাদা ড্রেসটাই কাচতে হবে। সাদা জিনিস তো হালকাতেই দাগ ধরে যায়, তো এই আলতা টালতা ছিল সেগুলোই লেগে গেছে একটু, তো সেই জন্য ওইটাকে সাইড করে রাখলাম। বাকিগুলো পরিষ্কার করার দরকার নেই, ওগুলোকে ভাঁজ করে গুছিয়ে দিলাম। তো জামা কাপড়গুলো তো গুছিয়েছি, এখন এই যে জুয়েলারি বা যে জিনিসপত্রগুলো ছিল সেগুলোকেও আবার গুছিয়ে জায়গা মতো রেখে দেবো। আসলে যেখানে যে জিনিসটা থাকে সেই জিনিসটা যদি সঠিক সময়ে না পাওয়া যায় তখন খুব অসুবিধা হয়ে যায়। তো সেই জন্যই আবার জায়গা মতো জিনিসগুলো গুছিয়ে রাখছি, তাহলে হাতের সামনে যখন দরকার হবে এই জিনিসটা এখানে আছে বুঝতে পারবো, তো তখন একটু সুবিধাই হবে। তো সেই জন্যই সব জিনিসগুলোকে আবারও আলাদা আলাদা করে গুছিয়ে নিচ্ছি। আমি একাই গোছাতে শুরু করেছিলাম, তারপরে এসে দেখলাম মেয়ে এসে একটু সাহায্যের হাত বাড়িয়ে দিল। ওই যত ক্লিপগুলো ছিল তো সেগুলোকে আবার গুছিয়ে একটা জায়গায় রেখে দিচ্ছি। আর তার সঙ্গে ছোটো ছোটো সেফটি পিন রয়েছে, তো সেগুলো খুব কাজের, এখানে সেখানে ছড়িয়ে পড়ে, খুঁজে পাওয়া যায় না, তো সেইগুলোর জন্য সবগুলোকে একসঙ্গে করে রেখে দিচ্ছি। নাচের জন্য এতটাই জিনিসের প্রয়োজন হয়, চারটি মাত্র নাচের জন্য জিনিস, তো সেগুলো গোছাতে আমার আধ ঘন্টারও বেশি সময় লেগে গেছে। তো সেগুলো তোমরা দেখতে পাচ্ছ হয়তো পাঁচ মিনিটে, কিন্তু সেটা আমার আধ ঘন্টার থেকেও বেশি সময় লেগে গেছে সব জায়গা মতো গুছিয়ে রাখতে। আর এই তো সব কিছু গুছিয়ে পুরো ড্রয়ারটাই ওর নাচের জিনিস রয়েছে, তো সব গোছানো হয়ে গেল। এখন ড্রয়ারটা হালকা একটু মুছে তারপরে ঘর দোরগুলো ঝাড় দিয়ে নেবো। বিকালে যে টুকটাক কাজকর্মগুলো থাকে সেগুলো করে নেব। আর আজকে এতটাই ঠান্ডা পড়েছে দুপুর থেকেই সোয়েটার ছাড়া যাচ্ছে না। সকালের দিকে স্নান টান করার পর তবুও ঠিক ছিল, রান্নাবান্না করছিলাম, তখন একটু আগুনের ধারে ছিলাম, গরম লাগছিল, কিন্তু স্নান করার মানে এই দুপুরে খাওয়া দাওয়ার পর থেকে এতটাই ঠান্ডা লাগছে, তো কম্বলের ভেতর বসেছিলাম, ঘুমাইনি ঠিকই বসেছিলাম, আর তারপর কম্বল থেকে বেরিয়ে সোয়েটার না পরিয়ে কাজ করা যাচ্ছে না। তো তারপরে এই দেখো সব কিছু গোছগাছ হয়ে গেল, এখন ঘর দুয়ারটা ঝাড় দিয়ে নেব।
সারাদিন যতই কাজ করা হয় কাজ আর শেষ হয় না, মনে হয় রাতটাও যদি দিন থাকতো তাহলেও মনে হয় কাজ শেষ হতো না। একদিক থেকে কমপ্লিট করে আসি, আবার একদিকে অগোছালো হয়ে যায়। আর বাড়িতে ছোটো বাচ্চা থাকলে তো এই দেখতেই পাচ্ছ তোমরা, মেয়েকে পুরো টেবিলটা খেলা বিছিয়ে খেলতে শুরু করেছে। তো এখন ওইগুলো এখন আর গোছাবো না, কিন্তু যে কোনো সময় আমাকে তো ওইগুলো আবারও গোছাতে হবে। তো ঘরটা পরিষ্কার করে এসেছি, আবার টেবিলটা অগোছালো করে দিয়েছে। তো কন্টিনিউ এইভাবেই চলতে থাকে, একদিক দিয়ে করে আসি আর একদিক দিয়ে অগোছালো হয়ে যায়। তো মাঝে মধ্যে বিরক্তিও লেগে যায় যে থাক আর করবো না। এখন বাজে রাত্রি সাড়ে আটটা মতো। তো সংসারের কাজকর্ম গোছগাছ করে এখন রেডি হয়ে গেলাম, একটু মেলার দিকে যাব। তো মেলায় রেগুলারই যেতে হয়েছে, বাড়ির সামনে মেলা, আর মেয়ের প্রোগ্রাম রেগুলার ছিল তো গেছি, কিন্তু মেলায় সেভাবে করা হয়নি। তো আজকে কিছুই নেই, আজকে ভেবেছি মেলায় করব আর অনুষ্ঠান দেখব, তারপরে একেবারে নিউ ইয়ার মানে থার্টি ফার্স্ট ডিসেম্বর সেলিব্রেট করে তারপরে বাড়ি আসবো। তো দেখো যথারীতি চলেই এসেছি মেলা, দু পাঁচ মিনিটের রাস্তা। তো এখানে রয়েছে প্রদর্শনী বিভিন্ন। তো এখানে রয়েছে বিভিন্ন ধরনের ফলের গাছ, যেমন ছোট কমলা দেখলাম, তো এই ধরনের বিভিন্ন কলমের ফলের গাছ রয়েছে। আর রয়েছে কিছু ফুলের গাছ ও ইনডোর প্লান্টও রয়েছে। আর এটাতে এমনি অনেক ফুল গাছ লাগানো রয়েছে, কারণ এটা তো ক্লাবের পার্ক, তোমাদেরকে আগে হয়তো ভিডিওতে শেয়ার করেছি, জানি মনে পড়ছে না। তো যাই হোক, ওই পার্কের মধ্যে প্রদর্শনী করেছে, ওখানে এমনিতেও অনেক গাছগাছালি ছিল, তারপরে আবার প্রদর্শনীর গাছগুলো। আর এখন এই যে মেলার দিকে চলে এলাম। তো আজকে তো দেখলাম এইসব বাচ্চাদের খেলনা গাড়িগুলো একটু লোকজন কম আছে, অন্য দিনে তো প্রচণ্ড মানে থাকে ভিড়। তো আজকে আসলে কুয়াশাটা পড়ছে, প্রচণ্ড ঠান্ডাটা পড়ছে। তো এখন দেখো একটা অনুষ্ঠান চলছে, তো উনি একজন সাধারণ শিল্পী, তো এই প্যান্ডেলের মাঝে চলে এসেছে। এখানে এসে একজন বয়স্ক ঠাকুমার সঙ্গে মানে তার তেনাকে নিয়ে একটু গান করছে।
তাই তো কাছে এলাম আবার। এ ভাই লোক, এবার স্টপ হয়ে যাবো।
अरे इसके बाद क्या होगा?
তো আজকে একটা প্রোগ্রাম রয়েছে, একজন সেলিব্রিটি আছে, রেগুলারই ছিল, গতকাল আয়ুষী সিনথিয়া ছিল, তো তার আগে ওই ঐশী ভট্টাচার্য মানে ইচ্ছে পুতুলের গিনি ছিল, মন্দিরা সরকার ছিল, শিল্পী সারেগামাপার। তো এরকম প্রত্যেক দিনই আছে। আজকে রয়েছে স্টার জলসার কি হরগৌরী স্পাইল হোটেল, তো সেখানকার শিউলি মানে তানিয়া রায়, তো উনি এসে গেছেন। তো তার আগে ব্যান্ডের যেমন থাকে প্রোগ্রাম, তো তিনি করছে। আর এখন ওই যে তানিয়া রায় স্টেজে।
সকলে মিলে।
সবাই কেমন আছেন? আর তো কিছুক্ষণ, সামনের বছর দেখা হবে, আশা পাবো তো?
ওনারাও কিন্তু সাপোর্ট করার জন্য তোমার জন্য একদম বসে।
কারোর পকেট বড়, কারোর পকেট।
তো এখন প্রোগ্রাম প্রায় শেষের পথে, বারোটার খুব কাছাকাছি চলে এসেছে। তো সেই জন্যই কেক আনা হয়েছে এখানে, ওই থার্টি ফার্স্ট ডিসেম্বর সেলিব্রেট করা হবে বলে। তো এটা প্রত্যেক বছরই করা হয়। তো সেই জন্য এই ক্লাবের কিছু সদস্য সদস্যা সব স্টেজে গিয়ে দাঁড়িয়েছে, আর সঙ্গে রয়েছেন আমাদের সেলিব্রিটি।
উনচল্লিশ, ছত্রিশ, six, five, four, two, three, two, one. Happy new year everybody, সকলকে নতুন বছরকে আমরা স্বাগত জানাই। দু হাজার চব্বিশ, প্লিজ welcome. সকলে মিলে একটা হাতের তালি। ওহো!
তাহলে বন্ধুরা দু হাজার তেইশকে বিদায় জানিয়ে আর মনে অনেক আশা, চোখে অনেক স্বপ্ন নিয়ে দু হাজার চব্বিশে পদার্পণ করলাম। তারপর ঈশ্বরের বাকিটা। সবাই ভালো থেকো, আবারও দেখা হবে।